পথে বসে রয়েছেন, চাকরি চাইতে গিয়ে পুলিশের মারধর হচ্ছে, একজন পুলিশ কর্মীকে দেখা গিয়েছে লাথি মারতে একজন শিক্ষককে, কি বলবেন?
ও আট বাংলা।
এখন টিচাররা পথে বসবেন কি? মমতা ব্যানার্জি পুরো পশ্চিমবঙ্গকে পথে বসিয়ে দিয়েছে। 4 বছর 5 বছর ধরে বিভিন্ন টিচাররা পরীক্ষার্থীরা ধর্ণা দিচ্ছেন কলকাতার রাস্তার ধারে ধারে। নূতন সংযোজন হলো এই বৈধ আর যোগ্য শিক্ষক যারা 18,000, যাদের বিনা দোষেতে এই দণ্ড পেয়েছেন ওনারা। আর এর পুরো দায় মমতা ব্যানার্জি এবং তার সরকারের। এখন তাদেরকে খেতে দিতে পারছে না, লাঠি মারছে, লাথি মারছে। আর তার নেতারা এই অযোগ্য শিক্ষকদের কাছ থেকে টাকা খেয়েছে আর এদেরকে লাঠি খেতে হচ্ছে। এই যে অন্যায় আর এই পাপ, এ ঘোড়া ভরে গেছে মমতা ব্যানার্জি সরকারের। তাই চারিদিকে সমস্ত দেখুন, এদিকে মুর্শিদাবাদে আগুন জ্বলছে, মালদায় আগুন জ্বলছে। যারা দেশদ্রোহীরা দাপিয়ে বেড়াচ্ছে, গাড়ি পোড়াচ্ছে, বাড়ি পোড়াচ্ছে, থানা পোড়াচ্ছে, তাদেরকে লাঠি মারতে পারছে না পুলিশ। আর নিরীহ ভদ্র মাস্টারদেরকে লাঠি পেটা করছে আর লাথি মারছে। এই পুলিশের হিম্মত হয় কি করে লাথি মারে, গলার কলার ধরে? এরা কি সমাজ বিরোধী নাকি? এই পুলিশগুলোই সমাজ বিরোধী, তাই এরা ঠেঙানি খাচ্ছে সব জায়গায়। এদের ব্যবহার এরকম হলে বাংলাদেশে পুলিশের সঙ্গে কি ব্যবহার করেছে মানুষ? কালকে পশ্চিমবাংলার মানুষ এই যারা বদমাশ পুলিশগুলো, তাদের সঙ্গে একই ব্যবহার করবে, রাস্তায় ধরে পেটাবে, বাঁচতে পারবেন না, বাড়ি থাকতে পারবেন না। এই ধরনের অপকর্ম করবেন না।
ইতিহাস তাই বলে।
এই চোর টিএমসির নেতারা আপনাদের বাঁচাতে পারবে না, তারা নিজেরাই বাঁচবে কিনা ঠিক নেই। আর তাদের হয়ে তাবেদারি করতে গিয়ে মাস্টারদের সঙ্গে এরকম ব্যবহার করছেন।
দাদা, মুর্শিদাবাদে।